বাংলাদেশের 14 থেকে 16টি জেলায় বন্যার কবলে। বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে নিঝুম দ্বীপ। আল্লাহ এই বন্যা কবলিত মানুষদের রক্ষা করেন। আগামী 96 ঘন্টায় ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর জেলায় 100 থেকে 300 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আকস্মিক বন্যায় প্লাবিত হতে পারে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।